আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব এই যে কক মুরগি রান্না করব। ধুয়ে কুটে রেডি করে নিয়েছি। আর দিব লাল আলু। লাল আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করব আজকে। কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা, এখানে লং আছে আর দারচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এলাচ। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এখানে কাঁচা জিরা বাটা আছে, সাথে গোলমরিচ। মশলাটা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ, মরিচের গুঁড়া দেব তিন চামচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, মুরগির মাংস দিয়ে দিলাম। মুরগির মাংসটাও কষাই নেব। এর সাথে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু লাল মুরগি সিদ্ধ হতে সময় লাগবে, তাই কষানির সাথে একটু পানি দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। মাংসটা কষানো হয়েছে, যে আমি এখন এর সাথে পানি দিয়ে দেব। মাংসের সাথে আলু দেব, আলুটা একটু পরে দিব।
মাংসের সাথে আমি এখন আলু দিয়ে দিলাম। আলুগুলো বড় বড় করে কেটেছি। মাংসের সাথে বড় বড় আলু কেটে দিলে ভালো লাগে। সবসময় আমি মাংসে আলু দিলে এভাবে বড় বড় করে দেই কেটে আলুটা। আমার গোশ রান্নাটা হয়ে গেছে। জিরার গুঁড়া দেবো এখন। একটু ঝোল ঝোল করে রাখলাম, যেহেতু লাল মুরগি আলু দিয়ে রান্না করেছি, ঝোল ঝোল রাখলে একটু ভালো লাগবে খেতে। মাংস রান্নাটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। এটা হয়ে গেছে আমার মুরগির মাংস রান্না করা। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।